চলে এলো একটি সারপ্রাইজ গিফট আমার জন্য ইউএসএ থেকে। তো ইতিমধ্যে আপনারা দেখেও ফেলেছেন যে কোত্থেকে আসলো বা কি সারপ্রাইজ গিফট ওটা। তো আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি ওটা কি কি করলাম আজকে, কোথায় কোথায় গেলাম, ফুল ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে নামাজ পড়ে বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে গাছগুলো একটু পরিচর্যা করলাম। আসলে আমার যে যে গাছগুলো আছে বা আপনারা দেখতে পাচ্ছেন, আগেও আসলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ওগুলো। তো আমার আসলে মোটামুটি ভালোই লাগে ওই গাছগুলো, টবগুলো নানা রকম টব। তো আমার বাচ্চারা কী করলো, ওগুলো ওদের ইচ্ছা মতো রং করলো, দেখতে আমার খুব ভালোই লাগছিলো, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। তো বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিলাম। সকালে তো ওইটা কাজ থাকে, বিছানাগুলো গুছানো, ঘরটা গুছানো, তারপর দুপুরে রান্না রেডি করা। তো আমি আসলে সব কিছু কাপড় চোপড় বাইরে দিয়ে দিলাম, রোদ যেহেতু একটু উঠছে। এতদিন তো বৃষ্টি ছিল, তাই বাইরে কোনো কাপড় চোপড় দেওয়া যেত না, এই দিতাম এই আবার ঢুকিয়ে ফেলতে হতো, কারণ বৃষ্টির মধ্যে এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে আবার কাপড় চোপড় ঢুকিয়ে ফেলা হয়, সেজন্য বৃষ্টির মধ্যে কাপড় চোপড় দেওয়া যায় না। এই জন্য একটু রোদ দেখলাম, তাই বাইরে কাপড় চোপড়গুলো একটু বের করে দিলাম। আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিতে ফলো দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ইতিমধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে এলো আমার সারপ্রাইজ গিফট, শুধু ইউএসএ থেকে চলে এসেছে Samsung Galaxy S twenty two. তো ইতিমধ্যে আপনারা রিলে দেখে দেখেছেন, আমি আসলে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা আসলে অনেক আগের ভিডিও, তো আপনার সাথে সবসময় ভিডিও শেয়ার করা হয় না, সব একসাথে নিয়ে তো ভিডিওটা শেয়ার করি। তো এটা এটা আমার জন্য মূলত গিফট করা হয়েছে আমার আমার জন্য, তো এটা আপনার সাথে শেয়ার করলাম। আমার আসলে স্যামসাং মোবাইলটা খুবই ভালো লাগে, কারণ আমি প্রথম থেকে যখন আমি মোবাইল ইউজ করতেছি তখন থেকে স্যামসাং মোবাইলটা ইউজ করি। তো আমি আসলে এটা ব্যবহার করতে খুবই ভালো লাগে আমার, সেজন্য আমি স্যামসাংটা দিতে বলেছি বা দিছে আমার জন্য গিফট নিয়ে। তো আমার আসলে আইফোন আইফোন বা অন্যান্য কোম্পানির ফোন যেগুলো আছে ওগুলো আমার খুবই একটু ভালো লাগে না, কারণ ওগুলো ইউজ করে তেমন আমার ভালো লাগে না, তাই স্যামসাংটা আমার খুবই ভালো লাগে। তো Samsung Galaxy S twenty two আপনাদের সাথে শেয়ার করলাম, এটা তো আপনারা অনেক আগে দেখিয়ে ফেলেছেন, তো আপনাদের সাথে আবার এই ব্লগের মধ্যে শেয়ার করে দিলাম। ফোনের সাথে ছিল একটা চার্জার কেবল এবং আরও ছিল আমাদের পরিবারের সদস্যদের জন্য ছোটোখাটো কিছুটা গিফট। ফোনটা আসলে ইউজ করে অনেক ভালো লেগেছে, কারণ আপনাদের সাথে এই ভিডিওগুলো ওই ফোন দিয়ে করতেছি, এডিট করছি। তো ফোনটা ইউজ করে আমার খুবই ভালো লাগছে, আমার মনের মতো হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা ব্লগ, নতুন ব্লগ নিয়ে আসলাম, নতুন মোবাইল নিয়ে। এটা আসলে আমেরিকা থেকে এসেছে, শুধু আমেরিকা থেকে আমার জন্য, স্যামসাং এস টোয়েন্টি টু।
তো এই প্রথম আমি আসলে এই ভিডিওটা করতেছি যে নতুন ক্যামেরা দিয়ে, নতুন মোবাইল দিয়ে। তো দেখবেন আপনারা কেমন হয়েছে ভিডিওটা। এরপর আমরা চলে গেলাম মোবাইলের একটা কভার কিনতে বা মোবাইলের উপরে একটা গ্লাস লাগানোর জন্য। কিনেও ফেললাম মোবাইলের কভার। তো আমরা তো চলে আসলাম মোবাইলের কভার কিনে। বাড়ি আসার পথে ওরা দুই ভাই বোনে জোর করতেছিল যে একটু ঘোরাঘুরি করবে। তো পাশে একটা জাদুঘর ছিল, জাদুঘরে আমরা, আমি আর নূরের পাপা আসলে যাই নাই, আমরা বাহিরে ওয়েট করছিলাম ওদের জন্য। ওরা ওদেরকে পাঠিয়ে দিলাম টিকিট নিয়ে, ওরা চলে গেল আগ্রাবাদে মিউজিয়ামের মিউজিয়ামের ভিতরে। তো ওখানে নাকি একটা জাদুঘর ছিল, জাদুঘরে ওরা দুই ভাই বোনে গিয়েছিল। তো ওরা আসলে দুজনেই আমার জন্য ভিডিওটা একটু একটু করে ক্লিপ নিয়ে এসেছিলো, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।